এরা দেখছেন, এরা সব ভাইজান, এরা আব্বাস সিদ্দিকী সব ভক্ত, বুঝলেন তো? আব্বাস সিদ্দিকী ভাইজানের ভক্ত। এরা নলেজ সিটি এসেছে আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি দেখার জন্য। খুশির খবর, আব্বাস সিদ্দিকী ভাইজান নলেজ সিটি করে তারা খুব বলছে ভালো, আলহামদুলিল্লাহ। আব্বাস সিদ্দিকী ভাইজান নলেজ সিটিটা করেছে বাংলার মানুষের জন্য ভালো, যে পীর আবু বাকারের নামে নলেজ সিটিটা করেছে। মানুষ ভাই খুব দোয়া করছে আব্বাস সিদ্দিকীর জন্য, তো নলেজ সিটিটা করেছে খুব ভালো কথা, গরিব অসহায় মানুষের জন্য, বাচ্চাদের জন্য, যারা পড়াশোনা করতে পারে না তারা এখানে জ্ঞান অর্জন করবে, আপনারা জানেন। আর তার সাথে সাথে ভাই বলা বলি কথা, এখানে মঙ্গলবার দিন লেডিস ডাক্তার বসে, মাত্র কুড়ি টাকা ফি, মাত্র কুড়ি টাকা ফি। এখানে লেডিস ডাক্তার বসে। দেখুন অনেক মানুষের সমাগম। শুক্রবারের দিন বেশি ভিড় হয় এই নলেজ সিটিতে, বেশিরভাগ শুক্রবারের দিন বেশি ভিড় হয়। এই জন্য আপনাদের কাছে ভিডিওটি তুলে ধরা, আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। তো কারা কারা খুশি একটু কমেন্ট করবেন আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি দেখে। এই দেখেন,
মানে মুখে যা আসবে তাই বলে দেবে, মানুষের এখন কোনো গ্যারান্টি নেই।
একটু মূল্যবান মতামত জানাবেন কারা কারা খুশি আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি দেখে।
জায়গারও অভাব নেই।
কাজ করে ওখানে ফাঁক পানি হয়ে গেছে, গাছ হয়ে।